Sitaram Jindal scholarship ছাত্রছাত্রীরা পাবে পাঁচ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, sitaram jindal scholarship যেটা প্রতি বছর দেওয়া হয় বেসরকারি সংস্থা থেকে, যেখানে স্কলারশিপ হিসাবে পাঁচ হাজার টাকা ছাত্রছাত্রীদের কিন্তু দেওয়া হয়। আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব এটার জন্য কারা কারা এলিজিবল, কীভাবে এটার অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা ফিল আপ করবেন, কোন অ্যাড্রেসে পাঠাবেন, কত তারিখ পর্যন্ত এই আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। sitaram jindal scholarship দু হাজার চব্বিশ ছাত্রছাত্রীদের আর্থিক সুবিধার্থে একটি জনপ্রিয় স্কলারশিপের বিস্তৃত আপডেট দেব, যেখানে ছাত্রছাত্রী পড়ুয়া বার্ষিক পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা অবধি বৃত্তি পেতে পারেন। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, এর বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনটি আজকে মনোযোগ সহকারে দেখুন। jindal scholarship sitaram Jindal foundation বেঙ্গালুরুতে অবস্থিত একটি আন্তর্জাতিক ট্রাস্ট, যা প্রত্যেক বছর প্রায় বারো হাজার এর বেশি দুস্থ মেধাবী শিক্ষার্থীদের উচ্চশিক্ষা করার জন্য আর্থিক সাহায্য প্রদান করে থাকে। এই স্কলারশিপ প্রোগ্রামের অধীনে উচ্চ মাধ্যমিক, স্নাতক এবং স্নাতকোত্তর স্তরের ছাত্রছাত্রীরা পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা অবধি আর্থিক সাহায্য পেতে পারেন। আবেদনকারীর যোগ্যতা: গোটা ভারতবর্ষ থেকেই ছাত্রছাত্রীরা মাধ্যমিক পাশ করে বা উচ্চ মাধ্যমিক এবং কলেজ ভর্তি হওয়ার পর আবেদন করতে পারেন। আবেদনকারী পারিবারিক বাৎসরিক আয় দু লক্ষ টাকার কম হতে হবে। ছাত্র আবেদনকারীদের পূর্ববর্তী পরীক্ষায় পঁয়ষট্টি শতাংশ এবং ছাত্রী আবেদনকারীদের পরীক্ষায় ন্যূনতম ষাট শতাংশ নম্বর রাখতে হবে, তবে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: আবেদনপত্র পাঠানোর সময় আবেদন ফর্মের সঙ্গে নিম্নলিখিত ডকুমেন্টসগুলো জেরক্স কপি অ্যাটাচ করতে হবে। জেরক্স কপিগুলি অবশ্যই প্রধান শিক্ষক বা শিক্ষিকাকে দিয়ে অ্যাটাস্টেড এবং ভেরিফাই করা থাকতে হবে। এক নম্বর, পূর্ববর্তী বার্ষিক পরীক্ষার রেজাল্ট, মাধ্যমিকের অ্যাডমিট, জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে বা বার্থ সার্টিফিকেট, পারিবারিক আয়ের সংশয়পত্র, অ্যানেক্সার এইট অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির রসিদ, অ্যানেক্সার ফোর অনুযায়ী এবং অ্যানেক্সার নাইন অনুসারে হোস্টেলের জন্য সংশ্লিষ্ট হোস্টেলের ওয়ার্ডেন বা বাসস্থানের মালিকের থেকে সংশয়পত্র। অর্থাৎ যারা হোস্টেলে থাকেন তাদের জন্য হোস্টেলের রসিদ কিন্তু দিতে হবে, তাহলে টাকাটা একটু বেশি পাবেন। সরকারি মেধা কোটার অধীনে সংশয়পত্র, সরকারি কোটার অধীনে যদি আপনারা চান্স পেয়ে থাকেন সেটার আপনারা যে কাগজ সেটা দেখাবেন, দেবেন। শারীরিক প্রতিবন্ধীর জন্য উপযুক্ত কর্তৃপক্ষের সংশয়পত্র, অর্থাৎ যারা যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সেটারও সার্টিফিকেট কিন্তু আপনাদের দিতে হবে। এবার আমরা দেখে নেব জিন্দাল স্কলারশিপের আবেদন পদ্ধতি। আজকাল অধিকাংশ স্কলারশিপের ফর্ম অনলাইনে ফিল আপ হলেও সীতারাম জিন্দাল স্কলারশিপের ফর্ম অফলাইনে সাবমিট করতে হয়। আবেদনপত্র ডাউনলোড করার জন্য Sitaram Jindal scholarship official website visit করে প্রথমে সাইবার ক্যাফে বা কম্পিউটার থেকে প্রিন্ট আউট করতে হবে। আপনাদের জন্য লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে সরাসরি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করে ফর্মের পিডিএফ লিঙ্কটি আপনারা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। দুই নাম্বার, উপযুক্ত সঠিক তথ্য দিয়ে পরিষ্কার হাতের লেখায় ফর্মটি পূরণ করতে হবে। উপরোক্ত ডকুমেন্টসগুলো সংগ্রহ করে অ্যাটাস্টেড করিয়ে ফর্মের সঙ্গে যুক্ত করুন। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হলেও নিম্নলিখিত ঠিকানায় আপনারা স্পিড পোস্টে পাঠিয়ে দিন। আবেদনপত্রের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। আর এইখানে যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, the trustee, Sitaram Jindal foundation, Jindal Nagar, Tumkur road, Bengaluru five six zero zero seven three, এই অ্যাড্রেস আপনাদের ফর্মটি কিন্তু স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। আর ওয়েবসাইটের লিঙ্ক, পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে। Sitaram Jindal scholarship last date দু হাজার চব্বিশ। প্রসঙ্গত, এই স্কলারশিপের আবেদনের কোনো নির্দিষ্ট তারিখ নেই, সারা বছর ধরে আবেদনকারী আবেদন করতে পারেন। সকল ছাত্রছাত্রীদের পড়াশোনায় এগিয়ে যেতে সাহায্য করাই আমাদের মূল লক্ষ্য। অবশ্যই এই পোস্টটি সবার সাথে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।